বুধবার সকালে ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন প্রাচীন নারায়ণপুর ষষ্ঠ লেনে এক গৃহবধূ সুচিত্রা সাহা। পরিবারের তরফে সারাদিন খোঁজাখুঁজির পর কোনো সন্ধান না পাওয়ায় আজ সকালে নবদ্বীপ থানায় একটি নিখোঁজ ডায়েরি করলেন নিখোঁজ গৃহবধূ স্বামী সমীর সাহা। তিনি জানান, তার স্ত্রী গতকাল সকালে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোন, কিন্তু বাড়ি না ফেরায় বিভিন্ন জায়গায় খোঁজ চালালেও সন্ধান না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হন তিনি।
তোমার দিদি আহ, কালকে কোথায় গিয়েছিল?
হুম। ব্যাংকে যাওয়ার নাম করে তো গেছে।
আহ, দিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি?
না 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 না।
ষষ্ঠীর দিন, তাই তো?
ষষ্ঠীর দিন। হ্যাঁ।
আহ, তোমরা খুঁজেছিলে বহু জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছিলাম।
পাওনি?
না না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন করলে?
করলাম।
আচ্ছা, আপনার স্ত্রী কালকে কোথায় গিয়েছিল?
বাড়ি থেকে বেরিয়েছে, ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই দশটা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর আর বাড়ি ফেরেনি।
আজকে আপনি কমপ্লেন করলেন?
হ্যাঁ।